যেই বোনটি
তো মামা দোয়া করেন কেউ যে আমরা দুনিয়ায় থাকবো না, একটা দুর্ঘটনায় গেছে।
ম্যানহোলে পড়ে যে বোনটি পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে, তার আপন মামার সাথে কথা বলতেছি আমরা।
হ্যাঁ, দোয়া করেন আল্লাহ নিয়ে।
তাসনিম আপুর মা আছে, হেডমাস্টার ছিল প্রাইমারি হেডমাস্টার ছিল।
হ্যাঁ,
আপনার ভাগ্নিরা কয় ভাগ্নে, কয় ভাগ্নে, কয়জন ওনারা?
ওরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। যিনি চলে গেল জ্যোতি কত নাম্বার? সবার ছোট, ভাই বোনের সবার ছোট। আপনার কয় নাম্বার মামা?
হ্যাঁ,
আপনি মামা সবার
সবাই ছোট।
আমি সবার ছোট।
ছোট মামা আপনি। আপনার নাম?
মিজানুর রহমান জোয়ারদার।
মিজানুর রহমান জোয়াদ্দার। কেমন ছিল আপনার ভাগ্নি আপনার জানা মতে? কারণ সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকিয়েছিল এই বিষয়টার উপরে। আপনার ভাগ্নি কেমন ছিল আপনি তো বলবেন যে ভালো না।
না, ভালো ছিল, কিন্তু সে মানে মাথায় যেটা ঢুকতো সেটা সে ইয়ে করে অনেক কিছু সে ত্যাগ জিনিসটা তার ভিতরে ছিল।
না, পরিশ্রমী ছিল।
যেমন সে নিজেকে হার্ডওয়ার্কও করতে পারতো, আর মাথার ভিতর যেটা করে সেটার ফলপ্রসূ করে ছাড়বে। এইটাই পজিটিভও ছিল।
মানে কথা এক কথা বললাম।
তারপরে একটু আমরা যতটুকু দেখছি পদ্মাশীল ছিল, তার হাতে কিন্তু মোজা ছিল, তারপরে মাথায় আপনার হেজাব ছিল, মোজা কিন্তু হাতে পরা ছিল।
এটা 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 ছাড়া মুখে মাস্ক ছিল।
তাতে বোঝা গেল যে খুব পদ্মাশীল ছিল এবং খুব নরম এবং ভদ্র ছিল, আমরা যতটুকু জানছি বা যতটুকু জানতে পেরেছি।
না না, অসাধারণ মানুষ ছিলেন, খুব ব্যক্তিত্ববান ছিলেন, খুব ধর্ম পালন করতেন, পরিবারের প্রতি দায়িত্বশীল ছিলেন, কোম্পানির প্রতি অসীম দায়িত্বশীল ছিলেন। কোম্পানির মালিক তার কাছে সব কিছু ছেড়ে দিয়েই কিন্তু দেশের বিভিন্ন জায়গায় ঘুরতেন, আস্থা রেখেছিলেন। আমরা মনে করি এই কোম্পানি তার একজন রত্ন হারিয়েছে, গর্বিত এই মানুষটি হারিয়েছে।
বিশাল ক্ষতির সম্মুখীন হলেন।
তো কোম্পানি খুবই মর্মাহত, খুবই আহত। তার ক্ষতিপূরণ করা কোনো মতেই সম্ভব নয়, কারণ ভালো মানুষ, দায়িত্বশীল মানুষ, সৃজনশীল এবং সৎ মানুষ একটা কোম্পানির জন্য গর্ব এবং খুব প্রয়োজন, সেটা খুঁজে পাওয়া খুব কঠিন। তাসনিম ফারা ম্যাম অসাধারণ একজন ব্যক্তিত্ব ছিলেন। কোম্পানির সমস্ত কর্মচারী কর্মকর্তা যারা ছিল তাদের কাছে খুব প্রিয় ছিলেন। একটা কোম্পানিতে অসংখ্য মানুষ যারা থাকে সবার মন কিন্তু সবাই জয় করতে পারে না, তিনি জয় করেছিলেন তার দায়িত্ব, কর্তব্য এবং তার মহান ত্যাগ দিয়ে, শিক্ষা দিয়ে, সৃজনশীলতা দিয়ে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এটা আমাদের প্রার্থনা। আমি
আমিন আমিন। আপনি ওই কোম্পানিতে জব করতেন?
না, আমি ওই কোম্পানির চাকরি করি না, আমি ওই কোম্পানির যিনি মালিক উনি আমার বিয়াই আর কি, আমার ছেলের শ্বশুর।
আপনি কি কোম্পানির?
আমি দেখেছি যতটা।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম এমডি সাইদুর রহমান।
সাইদুর রহমান, আপনি কি কি কোম্পানি আপনার?
আমি ডার্মা কসমেটিক ইম্পোর্ট করি। আমার কোম্পানির নাম হচ্ছে মনি ট্রেডিং কর্পোরেশন।
জি জি।
সারা বাংলাদেশে আমার বিজনেস আছে। আর ও মার্কেটিং তাসনিম ফারা হচ্ছে আপনার মার্কেটিংয়ের হেড ছিল আর কি, মার্কেটিংয়ে সারা বাংলাদেশটাও দেখতো এবং খুব আস্থাশীল মানুষ ছিল। খুব অল্প দিন কাজ করছে, মানে 2 বছর আমার এখানে কাজ করছে এবং সেটা সে খুব দ্রুত খুব বিশ্বাসটা অর্জন করে ফেলছিল।
প্রত্যেকটা এই 200+ আমার ফার্মে কাজ করে ছেলে মেয়ে সবাইকে সে মানে মোটিভেশন করতে পাশাপাশি সবার আস্থা অর্জন করে ফেলছে। এই জন্য তার প্রতি মানে অগাধ বিশ্বাসের তৈরি হয়েছিল। সব কিছু মিলে তার এইভাবে চলে যাওয়াটা আসলে মেনে নিতে পারতেছি না।
আপনার পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল যে যদি কোনোভাবে তাকে জীবিত উদ্ধার করা যেত। সারা বাংলাদেশের মানুষ কিন্তু ফোকাসটা ছিল এই দিকে যে টঙ্গী হোসেন মার্কেটে ম্যানহোলে পড়ে গিয়েছে, খোলা ম্যানহোলে। তার জন্য কিন্তু সকল জাতি, বাংলাদেশের সকল মানুষ কিন্তু দোয়া করছে যে আল্লাহ যেন তাকে জীবিত পাওয়া যায়, যদি জীবিত পাওয়া নাও যায় তার লাশটি, তার দেহটি যেন পাওয়া যায়। এই আশ্বাসটুকু কিন্তু বাংলাদেশের মানুষ চেয়েছিল, কিন্তু জীবিত উদ্ধার হলো না। শেষ পর্যন্ত অবশেষে তার 36 ঘন্টা পর তার লাশটি খুঁজে পাওয়া গেল সেই গাজীপুরা বিলের মধ্যে। আল্লাহ তাকে, আমরাও চাই যে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, কারণ সবার মুখে আমরা যতটুকু জেনেছি এবং শুনেছি, আমরা যেটা বাস্তবতা দেখেছি, তার হাতে কিন্তু তার হাতে মোজা ছিল, পরনে মোজা ছিল, মাথায় স্কার্ফ ছিল।
এবং
তাতে বোঝা গেল সে একজন নর্ম এবং ভদ্র এবং পদ্মাশীল একজন নারী ছিলেন।
এখনো সেভাবেই পড়া আছে, মাথায় স্কার্ফটা পড়া এখনো সেভাবে পড়া আছে এবং তার ড্রেস আপটা যেভাবে পড়া ছিল সেভাবেই আছে।
এখনও সেইভাবে পড়া আছে, আমরা বাস্তব তার সাক্ষী।
তার ড্রেস আপের থেকে তিল পরিমাণ কোনো কাপড় সরে যায় না।
না না,
এটা শহীদি মৃত্যুর মতোই কিন্তু, কারণ এভাবে যে মৃত্যু, এগুলো কিন্তু শহীদি মৃত্যু। আমরা এটা মনে করি আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে গ্রহণ করেছেন এবং উনি দায়িত্ব পালনের ব্যাপারে কিন্তু এত সচেতন, শোনার সঙ্গে সঙ্গে কিন্তু উনি ওখানে অবস্থান করতেছেন এবং অবস্থান করে একেবারে সবসময় দায়িত্ব পালন করেছেন কিভাবে তার লাশটি পাওয়া যাবে, এই লাশটি কিভাবে তার বাড়ি পৌঁছানো যাবে, কিভাবে লাশ দাফন হবে। এবং তিনি এটাও মনে মনে করতেছেন যে আল্লাহ পাক তিনি তো চলে গেছেন, এত বড় বিশ্বস্ত মানুষ চলে গেছেন, এই বিশ্বাসের মানুষটাকে হারিয়ে তিনি শোকাহত, বারবার কাঁদতেছেন, ঘুমাতে পারছেন না। আজকে দুটো দিন ঘুমাননি, ভালোভাবে খাবার খাননি। আমি তার আত্মীয়, আমি দেখেছি তার মনের অবস্থা, বারবার খোঁজ খবর নিচ্ছেন কি করব কি করব। এখন লাশটা চুয়াডাঙ্গায় পৌঁছাবে, চুয়াডাঙ্গায় ভালোভাবে দাফন কাফন হবে এবং তার সন্তানদের জন্যও তিনি নিশ্চয়ই ভাবতেছেন যে উনি যে মানুষ, তার যে মানসিকতা, আমরাও প্রত্যাশা করব যে তার দুটো সন্তান এতিম হয়েছে, আল্লাহ পাক সেই সন্তানদের যেন গ্রহণ করেন এবং সেই সন্তানদের দায়িত্ব নিয়ে আল্লাহ পাক যেন তার অবর্তমানে তার শিক্ষা ব্যবস্থা চলে এবং আল্লাহ যেন তাদেরকে মানুষ করে, এটাই আমাদের পরিবার থেকে প্রার্থনা।
না, তার
আমি কিন্তু দেখেছি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি উনি খোঁজখবর নিচ্ছেন কিভাবে লাশটা পাঠাবেন, কোথায় গোসল করবেন, কিভাবে দাফন হবে। আমি কিন্তু বিলে ছিলাম, বিল থেকে একটু আগে আসলাম আমি, তারপর ওনার দিকে তাকিয়েছিলাম। সম্ভবত আমি ভেবেছি যে উনি হয়তো বা এই কোম্পানির কেউ হবে যে কোম্পানি জব করতো, কারণ অনেক দায়িত্বশীলভাবে ড্রাইভারকে খুঁজতেছেন, টাকা দিবেন, সব কিছু কিন্তু মেনটেন্যান্স উনি আপনি করতেছেন। আমি দূর থেকে আপনার এই কর্মগুলো বা আপনার কার্যগুলো কিন্তু আমি দূর থেকে ফলো করতেছি যে আপনি অবশ্যই একজন ভালো মনের মানুষ।
আমি ওর দুইটা বাচ্চার একটা মানে প্রতি মাসে একটা বৃত্তি দিব।
সেটা ওই বাচ্চা দুটো নামে অ্যাকাউন্ট করে রাখবো, প্রতি মাসে কোম্পানির অ্যাকাউন্ট থেকে টাকাটা জমা হয়ে যাবে।
আপনারা পরিবার থেকে তার জন্য দোয়া করেন। উনি ওনার দায়িত্ব সম্পর্কে খুব সচেতন মানুষ, মানবিক মানুষ, এবং উনি মানুষের জন্য, মানবতার জন্য যা করেন নিশ্চয়ই এখানে তার সন্তানদের দিক তাকিয়ে উনি অনেক কিছু করবেন আমরা বিশ্বাস করি, এবং আমরাও চাই পরিবার থেকে যে চাই যে এই সন্তান দুটোর পাশে যেন উনি বাবা ভাই হিসাবে, সন্তান হিসাবে মনে করে যেন দায়িত্ব পালন করেন।
আমরা দেখতে পাচ্ছি উনি কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন, ওনার চোখ দিয়ে কিন্তু পানি ঝরঝর করে ঝরতেছে। অবশ্যই আপনাদের প্রতিও দেশবাসীর পক্ষ থেকে আপনাদের প্রতি শুভকামনা রইল। অবশ্যই আপনারা এই পরিবারের প্রতি খেয়াল রাখবেন, তার বাচ্চা দুটার প্রতি খেয়াল রাখবেন। আপনার সাথে আমি শেষ কথা যদি একটু বলতে চাচ্ছি, ওনার বাবা মা, আপনার বোন কি এখন আছে? বাবা, আপনার বোন ভগ্নিপতি নেই পৃথিবীতে, মারা গেছে না?
মারা গেছে, দুইজনে মারা গেছে, আল্লাহ নিয়ে
আচ্ছা, তা তার পরিবারের বলতে শুধু দুইটা ভাই আছে।
এখন ওর মায়ের পাশেই কবর দেওয়া।
হ্যাঁ, মায়ের পাশে কবর দেওয়া হবে, গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা আমাদের নিজস্ব নিজস্ব চুয়াডাঙ্গা পুরাতন পাড়া, চুয়াডাঙ্গা পুরাতন জোয়ারদার পাড়া।
চুয়াডাঙ্গা কোথায়? চুয়াডাঙ্গা কোথায়? পুরাতন পাড়া, জোয়ারদার পাড়া। আচ্ছা, আপনারা শুনতে পেলেন দেশবাসী যারা আপনারা অপেক্ষায় ছিলেন, অতি আগ্রহীতে কিন্তু সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল যে এই জ্যোতি যেন জীবিত উদ্ধার হয়, সেটা সম্ভব হয়নি। অবশেষে কিন্তু তার দেহ, তার লাশটি খুঁজে পাওয়া গেছে সেই আপনার গাজীপুরার সেই বিলের মধ্যে। আপনাদেরকে আমি দেখিয়েছি। এখন তারা এই গ্রামের বাড়িতে নিয়ে যাবে, ওখানে তার দাপন সম্পূর্ণ করে তারপরে পারিবারিক কবরস্থানে তাকে সমাধিত করা হবে। সকলকে এর কাছে দোয়ার দরখাস্ত রাখলাম, আল্লাহ পাক যেন তাকে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সবাই ভালো থাকবেন, আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি। ভালো থাকবেন।
আপনাদেরও অনেক, মানে আপনারা যে সাংবাদিকরা, বলা হয়নি, সাংবাদিকদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা যে বাংলাদেশের সমস্ত সাংবাদিকরা যেভাবে দায়িত্ব পালন করেছে, সুন্দরভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছে, এই কারণে কিন্তু কোথাও কোনো দুই পক্ষের মধ্যে কোনো ই হয়নি, সম্পর্কের সুন্দর আচরণের মধ্য দিয়ে শেষ হচ্ছে। আমরা মনে করি যে বাকিটাও ইনশাল্লাহ শেষ হবে, এবং ম্যানহোলে যেন এই ধরনের দুর্ঘটনা না হয়, কারণ আমরা যারা পথ চলি আমরা যেন এই ব্যাপারে সচেতন থাকি যে ম্যানহোল কিন্তু সব জায়গায় রয়েছে, আমরা কিন্তু সাধারণ ঘটনা মনে করি।
এই ধরনের দুর্ঘটনা যেন না হয়।
এই যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনা কিন্তু একটা দুর্বিষহ বিষয়, এটা মর্মান্তিক বিষয়, এটা কিন্তু বিরাট ব্যাপার যে ম্যানহোলে পড়েছে, মারা গেছে, এই ধরনের ঘটনা কিন্তু আমরা শুনিনি। শুনেছি যে ইয়ে সমস্যা ঘটেছে বা কখনো কখনো উদ্ধার হয়েছে, কিন্তু এরম ঘটনা ঘটেনি। তো এখন থেকে আমরা সচেতন থাকবো, আমাদের সন্তানরাও যেন সচেতন থাকে, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
দোয়া করেন ম্যামের জন্য।
ওই দোয়া।
এই সম্মানিত দর্শক, এই তার লাশ কিন্তু এই লাশবাহী ফ্রিজিং গাড়ির ভিতরে রাখা হয়েছে। হয়তো কিছুক্ষণের ভিতরে তারা রওনা দেবে, গ্রামের বাড়িতে চলে যাবে এবং তাকে গ্রামের বাড়িতেই সমাধি করা হবে। ভালো থাকবেন, আমি হয়তো বা আপনাদের সাথে আবারও সংযুক্ত হব ইনশাআল্লাহ।